দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটা ওপারে রয়েছে পদ্মা, পদ্মা কিছুটা এগিয়ে, আর এপারে রয়েছে সপ্নের_তরী বাইমারা। এপারে রয়েছে পদ্মা_এক্সপ্রেস আর এপারে রয়েছে সপ্নের_তরী বাইমারা। দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে। ভাই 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 শুভ ভাই একটু পিছনে দাঁড়ান। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে। প্রাণ টান উত্তেজনা চলছে। পদ্মা এবং সপ্নের_তরী। দর্শক বন্ধুরা পদ্মা এবং সপ্নের_তরী দুটি নৌকা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে। এপারে রয়েছে সপ্নের_তরী। ভাই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটা ওপারে রয়েছে পদ্মা, পদ্মা কিছুটা এগিয়ে, আর এপারে রয়েছে সপ্নের_তরী বাইমারা। এক নৌকা কিন্তু এগিয়ে আছে পদ্মা_এক্সপ্রেস, দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে। ওপারে রয়েছে পদ্মা আর এপারে রয়েছে সপ্নের_তরী বাইমারা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অনেকটুক এগিয়ে থেকে এগিয়ে থেকে এগিয়ে থেকে এগিয়ে থেকে ঘোড়া ফালান ঘোড়া ফালান এগিয়ে থেকেই কিন্তু এগিয়ে থেকেই কিন্তু পদ্মা_এক্সপ্রেস আজকের সেই বিজয় ছিনিয়ে নিল কিন্তু তারা। সপ্নের_তরী বাইমারা কিন্তু কিছুটা পিছে থেকে কিছুটা পিছে ছিল। অভিনন্দন আজকের আহ দ্বিতীয় টানের বিজয়ী পদ্মা পদ্মা এক্সপ্রেসকে।